আমরা ছয়তলা হোটেলে ছয়তলা হোটেলে আমরা আগুন দেখতে পাচ্ছি। আমরা আগুনে কাজ করছি ভিতর দিয়া। আমরা ছয়তলা হোটেলে ছয়তলা হোটেলে আমরা আগুন দেখতে পাচ্ছি। আমরা আগুনে কাজ করছি ভিতর দিয়া। আমরা ছয়তলা হোটেলে ছয়তলা হোটেলে আমরা আগুন দেখতে পাচ্ছি। আমরা আগুনে কাজ করছি ভিতর দিয়া। আমরা ছয়তলা হোটেলে ছয়তলা হোটেলে আমরা আগুন দেখতে পাচ্ছি। আমরা আগুনে কাজ করছি ভিতর দিয়া। আমরা ছয়তলা হোটেলে ছয়তলা হোটেলে আমরা আগুন দেখতে পাচ্ছি। আমরা আগুনে কাজ করছি ভিতর দিয়া। আমরা ছয়তলা হোটেলে ছয়তলা হোটেলে আমরা আগুন দেখতে পাচ্ছি। আমরা আগুনে কাজ করছি ভিতর দিয়া।